আজকের গল্প একটু অন্যরকম। বিচ্ছেদের গল্প তো আমরা অনেক শুনে থাকি, কিন্তু আমাদের সেই প্রিয় মানুষটির সাথে বিভিন্ন খারাপ পরিস্থিতিতেও থেকে যায় কজন, সেটি হচ্ছে সত্যিকারের ভালোবাসা। তো চলুন আজকে সেই রকমই গল্প একটি আপনাদের শোনাচ্ছি। আজকের গল্প কথা দিলাম ছেড়ে যাব না। মোহনা, প্রায় আড়াই বছরের সম্পর্ক তুমি শেষ করে দেবে বললেই যে আমি শেষ হয়ে যেতে দেব না, তুমি সেটা ভাবলে কি করে? রানা, আমার বিরক্ত লাগছে, আমি আর নিতে পারছি না, তুমি বোঝার চেষ্টা করো। মোহনা, কিসে তোমার বিরক্ত লাগছে? রানা, ছাড়ো, বাদ দাও, সবটা এখানেই শেষ করো। মোহনা, এটা তো বাদ দেওয়ার বিষয়ই না, তো বাদ দেব কেন? তোমাকে আজ বলতেই হবে কিসে তোমার এত বিরক্ত। রানা, এই তোমার উগ্র জেদগুলোই আমার আর ভালো লাগে না। মোহনা, তুমি কথা ঘোরানোর চেষ্টা করো না, যা সমস্যা আমাকে জানাও। এত সহজে আমি তোমায় ছাড়বো না। রানা, তুমি কেন আমায় ছাড়তে চাইছো না? মুক্তি চাই আমার। মোহনা, আমি হঠাৎ করেই এতটা বিরক্তিকর হয়ে গেলাম যে আমায় তোমার আর ভালোই লাগছে না। রানা, দেখো তুমি তো কিছুই বোঝার চেষ্টা করো না, এটাই আমার আর ভালো লাগছে না। মোহনা, তো বলো আর কি কি ভালো লাগছে না তোমার? রানা, কিছুই না। তুমি কেন বোঝার চেষ্টা করছো না? মোহনা, কি বুঝবো সেটাই তো বলো। রানা, তুমি রোজ আমায় বিয়ের কথা বলো, জানো তো আমার চাকরিটা আর নেই, তোমার বাড়ি থেকে তোমার বিয়ে দেবে সেটা তাদের সমস্যা, আমি কি করতে পারি? মোহনা, মানে তোমার কি সত্যিই কিছু করার নেই? রানা, না নেই। মোহনা, তুমি বোঝো না একটা মেয়ে তোমায় কতটা ভালোবাসলে এত ভালো ছেলে পাওয়া সত্ত্বেও তোমায় আঁকড়ে ধরেই বাঁচতে চায়। তুমি তো কখনো শুনতেই চাও না কতটা খারাপ পরিস্থিতিতে আমি আছি, কি হচ্ছে আমার বাড়িতে, জানতে চেয়েছো কোনোদিন? তোমায় বারংবার বলি, কারণ আমি তোমায় ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না।
আমি তোমায় ভালোবাসি, খুব ভালোবাসি, তাই বলি, যাতে তুমি কিছু হলেও করো, আমায় তোমার কাছে রাখো। মোহনা কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলল। রানা, কেঁদো না মোহনা, আমি বুঝতে পারছি, কিন্তু আমারও যে কিছু করার নেই, আমি তো চেষ্টা করছি, হচ্ছে না কিছুই। মোহনা, আমি তো তোমায় আর কিছু বলছি না, শুধু তোমার সাথে আমায় রেখো, আমি এতটুকুই চাই। তুমি চেষ্টা করো, আমিও চেষ্টা করব, দুজনে কিছু তো একটা করতেই পারবো। রানা, তুমি কষ্ট করবে এটা আমি দেখতে পারবো না মোহনা। মোহনা, দেখো রানা, তুমি শুধু এটা দেখো না, ওই কষ্ট আমি মানিয়ে নেব, কিন্তু সারা জীবনের জন্য তোমায় হারালে যে কষ্টটা হবে সেটা পূরণ করার ক্ষমতা কারোর থাকবে না। তুমি কি চাও আমি সারা জীবন কষ্ট পাই? রানা, না, কিন্তু। মোহনা, কোনো কিন্তু নয়, তুমি আমায় ছেড়ে যাবে এমন কিছু বলো না, আমি থাকতে চাই তোমার কাছে। রানা, এগুলো বললাম কারণ আমি চাই তুমি ভালো থাকো। আমার সাথে কি করে ভালো থাকবে বলো? মোহনা, আমি তোমার সাথেই ভালো থাকবো। দেখো রানা, টাকা পয়সা আজ নেই তো কি হয়েছে, পরে অনেক আসবে, কিন্তু ভালোবাসার মানুষকে হারালে আর পাওয়া যাবে না, মাথায় রেখো এটা কিন্তু। রানা, তবে কি এই সহায় সম্বলহীন মানুষটার সাথে নিজেকে জড়াবে? মোহনা, হ্যাঁ। তোমার কোনো সমস্যা? রানা, না, আর কোনো সমস্যা নেই। মোহনা, শোনো, তুমি আমার ছিলে আর আমারই থাকবে, তোমায় আমি কারোর হতে দেব না, মাথায় রেখো। অত সহজে তোমার রেহাই নেই। নমস্কার।
ফলো করুন গপ্পদ্বীপের আড্ডা ইউটিউব চ্যানেল।